আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে HP Deskjet প্রিন্টার নিয়ে দুইটা, এবং দুইটারই খুব সেরা প্রাইস করে দিব এবং আপনাদের জন্য সবচেয়ে অফার প্রাইসে একটা প্রিন্টার অফার করব, যেটা ফাংশনও বেশি এবং প্রাইসও সবচেয়ে কম। দেখা যায় আপনার সাতাইশ পঁচাত্তর যেই প্রাইসে নিতে পারবেন কিছু টাকা, এটা কিন্তু ওয়েবসাইটে অনেক প্রাইস বেশি দেওয়া একচল্লিশ পঁচাত্তর। তো আমরা কিন্তু অফিসিয়ালি প্রিন্টারই সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দেব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। যাদের প্রত্যেক দিন পাঁচ ছয়টা প্রিন্ট দরকার অবশ্যই তারা এই প্রিন্টারগুলি দেখতে পারেন এবং বাজেটের ভিতরেও কম, প্রিন্ট স্ক্যান সব কিছু পেয়ে যাবেন। এবং আমি ডিটেলস বলে দিব, সাতাশ পঁচাত্তর থেকেও বেটার হলো একচল্লিশ পঁচাত্তর এবং এটার ভিতরে কিন্তু ADF আছে, আমরা কিন্তু সেরা অফার প্রাইসে করে দিব। তো আমি এই জন্যই বুঝিয়ে দিচ্ছি, আপনার সাতাশ পঁচাত্তর না নিয়ে আপনি একচল্লিশ পঁচাত্তর নেন, আপনার ফাংশনও বেশি পাবেন, হেভি ডিউটি প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্ট, এবং প্রত্যেকটা প্রিন্টারের কার্ডিসও কিন্তু অরিজিনাল আমাদের কাছে নিতে পারবেন। আরেকটু বলে দিই, আপনাদের সুবিধা হবে, যখন অফিসিয়ালি প্রিন্টার হবে কার্ডিজের দাম কম হবে এবং পেজ বেশি হবে। যখন আনঅফিসিয়ালি প্রিন্টার হবে কার্ডিজের দাম বেশি হবে, পেজ কম হবে, কার্ডিজের দামও বেশি হবে। তো আপনারা আমাদের কাছ থেকে অফিসিয়ালি প্রিন্টারই এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন এবং পেজ বেশি পাবেন। তো জন্য আপনাদের সুবিধার্থে আমরা ভেঙে বুঝিয়ে দিচ্ছি। ছয়শো বিরাশি যে মডেল কার্ডিজগুলা, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি প্রিন্টারের কার্ডিজ, পেজ বেশি পাওয়া যায়। এখন তো প্রিন্টারের সাথে এক সেট ফ্রি আছে, কত পেজ হবে আমরা জানি না। যখন এরকম বক্সও নেবেন, ব্ল্যাকটায় চারশো আশি পিস করতে পারবেন এবং কালারে করতে পারবেন দেড়শো পিস। তো পার পিস কার্ডিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারোশো টাকা পার পিস, আর যদি দুইটা নিতে চান বাইশশো টাকা পড়বে। তো এইগুলোর পেজ বেশি হবে, এটা কিন্তু অফিসিয়ালি কার্ডিস। অফিসিয়ালি কার্ডিস নিলে আপনি লাভবান হবেন, প্রিন্ট বেশি পাবেন। আনঅফিসিয়াল প্রিন্টারের প্রাইস কম থাকে কিন্তু কার্ডিজের দাম অনেক বেশি। তো আমরা সবসময় অফিসিয়ালি প্রিন্টারের কথাই বলি, অফিসিয়ালি প্রিন্টারে সেল করে থাকি, তো এই জন্য বলে দিলাম আপনাদের সুবিধার্থে। শুরুতেই আসি আমরা একচল্লিশ পঁচাত্তর। এখানে দেখছেন সাতাইশ পঁচাত্তর আছে, একচল্লিশ পঁচাত্তর। তো একচল্লিশ পঁচাত্তরের প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, তো আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। তো একচল্লিশ পঁচাত্তর কী কী আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ADF. এডিএফটা মানে কি? ADF হলো লিগে flat by scanner, A D F scanner, যেটা দশ বিশটা রেখে দিলে ও অটো স্ক্যান করে দিবে। একটা ফ্ল্যাট বাই স্ক্যানার, একটা ADF স্ক্যানার। আপনি ADF স্ক্যানার রেখে দিলে ও অটো স্ক্যান করে দেবে। তো এটা সুবিধা বেশি। ওয়াইফাই আছে, মোবাইল থেকে চাইলেও কেউ প্রিন্ট করতে পারবেন ওয়াইফাইয়ের মাধ্যমে এবং স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন। এটা কিন্তু ফাংশন একটু বেশি আছে এবং খুবই স্টাইলিশ এবং গর্জিয়াস প্রিন্টার। এটা কিন্তু ওয়েবসাইটে এখন প্রাইস আছে বারো হাজার টাকা, তো আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেবো একচল্লিশ পঁচাত্তর।
এবং যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এবং সাতাইশ পঁচাত্তরটা আমাদের পাশেই আছে। তো আমরা কেন বলছি একচল্লিশ পঁচাত্তর নেওয়ার জন্য, এটা কিন্তু হেভি ডিউটি প্রিন্টার এবং সব কিছু এটার ভিতরে একটু বেশি আছে এবং প্রাইসও আমরা কমিয়ে দেবো কিছুটা, ওটা থেকে কিছুটা বাড়তি দিয়ে আপনারা এটা নিতে পারবেন এবং এক বছর ওয়ারেন্টি সহকারে। তো একচল্লিশ পঁচাত্তরের প্রাইসটা আমরা একটু বলে দিই। এটা প্রাইস থাকবে আট হাজার সাতশো টাকা। এটা কিন্তু এই কালের সেরা অফার। আনহা টেকনোলজি সবসময় আমরা সেরা অফারটাই রাখি আপনাদের জন্য। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে নিতে পারবেন। এবং প্রত্যেকটা এইচপি প্রিন্টারের স্ক্যানার ডিপিআই বারোশো টু বারোশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। যখনই কিনবেন চলে আসবেন আমাদের ঠিকানায়। একচল্লিশ পঁচাত্তরের প্রাইস থাকবে আট হাজার সাতশো টাকা। এটা কিন্তু সেরা অফার প্রাইস। তো এটা একটু নামিয়ে দিই আর পঁচাত্তরটা একটু বুঝিয়ে দিই আপনাদের জন্য। এই যে এখানে দেখছেন সাতাইশ পঁচাত্তর, এটা কিন্তু সবাই চিনেন, সাতাইশ পঁচাত্তর খুব ফেমাস প্রিন্টার। কিন্তু আমরা একচল্লিশ পঁচাত্তরটাই সেরা অফার করে দিচ্ছি আপনাদের জন্য, সুবিধা হবে, কারণ আপনি সাতাইশ পঁচাত্তরই দেখা যায় এই প্রাইসে নিতে পারছেন। তো এর জন্য একচল্লিশ পঁচাত্তরটা নেন, কারণ এটা হলো ভালো প্রিন্টার, ADF আছে এবং স্টাইলিশ। তো সাতাইশ পঁচাত্তরে কী কী আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান ওয়াইফাইয়ের মাধ্যমে এটা দেখতে পারেন এবং স্ক্যানও করতে পারবেন এ ফোর লিগেল দলিল সাইজ যেটা, এটা কিন্তু প্রিন্ট করা যায়। এবং এটারও কার্ডিজ ছয়শো বিরাশি মডেল। তো আমি দোনোটাই অফিসিয়ালি প্রিন্টার দেখাচ্ছি, যেটা ছয়শো বিরাশি কার্ডিজ মডেল। যখন পরবর্তী কার্ডিজ নেবেন পেজ বেশি পাবেন, এবং আনঅফিসিয়ালি যখন থাকবে এটার কিন্তু কার্ডিজের দামও বেশি হয়, প্রিন্টারের দাম কম হলেও পরবর্তী যখন আপনি কার্ডিজ কিনবেন কার্ডিজের দাম অনেক বেশি হয়, পেজ কম হয়। তো এই জন্য আমরা অফিসিয়ালি প্রিন্টারই সেল করি এবং দেখিয়ে দিই। এবং সাতাশ পঁচাত্তর কী কী আছে, প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। মোবাইল থেকে চাইলে প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এবং কপি করতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিই, সাতাশ পঁচাত্তর, এটার প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে সাতাশ পঁচাত্তর আট হাজার পাঁচশো টাকা। এই দুটার ভিতরে আমি ডিফারেন্সটা এর জন্যই বুঝিয়ে দিলাম আপনাদেরকে। আমি বলতে চাই যে সাতাশ পঁচাত্তর থেকে একচল্লিশ পঁচাত্তরটা নেন। একচল্লিশ পঁচাত্তরে কিন্তু আমরা প্রাইস সবচেয়ে কম প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ঠিকানায় চলে এসে দেখে শুনেও নিতে পারবেন। দুইটা কার্ডিজের মডেলই ছয়শো বিরাশি এবং hundred percent officially cartridge, page বেশি পাবেন। তো আমরা আছি আপনাদের সাথে, যে কোনো মডেলের প্রিন্টার লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কার্ডিসও কিন্তু আমি শো করে দিলাম ছয়শো বিরাশি, দোনোটাতেই চলবে। তো আপনারা একচল্লিশ পঁচাত্তর প্রিন্টারটা নিতে পারেন, এটা কিন্তু সেরা অফার প্রাইস। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।